ইতিমধ্যেই ভারতীয় ফুটবল মানচিত্রে সাড়া জাগানো নাম Diamond Harbour FC. সম্প্রতি I League two champion হয়ে আই লিগের মূল পর্বে যোগ্যতা অর্জন করেছে তারা। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের পাশাপাশি ডায়মন্ড হারবার এফসিও প্রস্তুত বাংলার ফুটবলকে গৌরবান্বিত করতে। প্রথমে I League three champion হয়ে I League টুতে উন্নীত হয়েছিল কিবু ভিকুনার দল। কিবু ভিকুনাই একমাত্র কোচ যিনি আই লিগের সর্বপর্যায়ে ট্রফি জিতেছেন। দু হাজার উনিশ কুড়ি মরশুমে মোহনবাগানকে I League champion করেছিলেন তিনি। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে ডায়মন্ড হারবারকে এনে দিলেন জোড়া সাফল্য। অর্থাৎ এই সফল কোচের পরিকল্পনা মতোই এবার আই লিগের জন্য দল গঠনের কাজ শুরু করে দিয়েছে Diamond Harbour F C team management. তবে তাদের লক্ষ্য ভারতের সর্বোচ্চ পর্যায়ের লিগ আইএসএল এ পারফর্ম করা। আসন্ন মরশুমে I League champion হয়েই আইএসএল এ যোগ্যতা অর্জন করতে মরিয়া Diamond Harbour FC. আর সেই লক্ষ্য নিয়েই শক্তিশালী দল গঠনের কাজও শুরু করে দিয়েছে ডিএইচএফসি টিম ম্যানেজমেন্ট। ইতিমধ্যেই ভালো মানের বিদেশি ফুটবলার নিয়ে আই লিগে চমক দিতে প্রস্তুত কিবু ভিকুনার দল। ইতিমধ্যেই তারা কথা বলছেন ব্রাজিলের ফুটবলার ক্লেটন সিলভেইরার সঙ্গে। ব্রাজিলের অনূর্ধ্ব তেইশ জাতীয় দলে খেলা এই ফুটবলারের পরিসংখ্যান নজর কাড়ার মতো। ক্লাব ফুটবলে করিন্থিয়ান্স, ভাস্কোডা গামার মতো দলে খেলেছেন। বর্তমানে মালয়েশিয়ার ফুটবল ক্লাব পেরাক এফসিতে খেলেন ক্লেটন। শেষ মরশুমে দশটি গোল করেছেন, সাতটি গোল করিয়েছেন, অর্থাৎ মোট সতেরোটি গোলের পিছনে তার অবদান রয়েছে। ফলে বোঝাই যাচ্ছে স্ট্রাইকার হিসাবে যথেষ্ট ভালো মানের ফুটবলার তিনি। শুধু তাই নয়, স্ট্রাইকার ছাড়াও লেফট উইং পজিশনেও খেলতে পারেন ক্লেটন। উনত্রিশ বছর বয়সী এই ব্রাজিলিয়ান স্ট্রাইকারকে দলে নিতে আগ্রহী Diamond Harbour F C team management. ইতিমধ্যেই তার সঙ্গে কথাবার্তাও শুরু হয়ে গিয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আসন্ন আই লিগের ডায়মন্ড হারবার এফসির জার্সি গায়ে ভারতে খেলতে দেখা যেতে পারে ক্লেটন সিলভেইরাকে।